সুস্বাস্থ্য বজায় রাখতে অনেকেই আজকাল রান্নায় তেল ব্যবহার এড়িয়ে চলেন। যারা ওজন কমাতে চান তারাও রান্নায় তেল ব্যবহার করতে চান না। বিশেষজ্ঞদের মতে, ওজন কমানো, সুগার নিয়ন্ত্রণ কিংবা কোলেস্টেরলের ঝুঁকি এড়াতে চাইলে কম তেলে রান্নার বিকল্প নেই। তাদের মতে, রান্নায় তেল মশলা যত কম ব্যবহার করা যায় সুস্থ থাকাটা ততটাই সহজ হয়। কিন্তু তেল ছাড়া কি আদৌ রান্না সম্ভব? অবশ্যই সম্ভব। সেক্ষেত্রে কিছু টিপস জেনে রাখতে পারেন। দই দিয়ে রান্না করা। মাছ মাংস রান্না করতে হলে তেলের প্রয়োজন হয়। তবে মাছ বা মাংস যদি দই দিয়ে ম্যারিনেট করে রাখা যায় তাহলে রান্নায় তেলের প্রয়োজন হয় না। যদি সারা রাত ধরে ম্যারিনেট করে রাখা যায় তাহলে যেমন গ্যাস বাঁচবে, তেমনি খাবারটিও সুস্বাদু হবে। মাছ মাংস ছাড়া যে কোনো সবজিও একইভাবে রান্না করতে পারেন। ভাপে রান্না করা। আজকাল ভাপে রান্নার জন্য বাজারে নানা রকমের স্টিমার পাওয়া যায়। চাইলে সেগুলোতেও ভাপে রান্না করতে পারেন। না থাকলে রাইস কুকারেও স্টিম করে রান্না সারতে পারেন। তা না পারলে কড়াইয়ে পানি ফুটিয়ে নিন, তার উপর একটা স্ট্যান্ডে বাটি বসিয়ে সব সিদ্ধ করে নিন। এভাবে রান্না করলে শাকসবজির পুষ্টিগুণও ঠিক থাকবে। যে কোনো খাবার ভাপে রান্না করলে তেলের প্রয়োজন হবে না। বেক ও রোস্টও করতে পারেন। উপরের দুই পদ্ধতিতেও রান্না করতে হলে তেলের প্রয়োজন হয় না। তবে যারা কম তেলে রান্না করতে চান তারা অয়েল ব্রাশ করেও রান্না করতে পারেন। এক্ষেত্রে সবজি বা মাছ মাংসের উপর অয়েল ব্রাশ করে বেক করে নিন। চাইলে রোস্টও করে নিতে পারেন। মাইক্রোওয়েভ ওভেনে বেকিং বা রোস্ট করতে হলে বেকিং ট্রের নিচে পার্চমেন্ট পেপার দিন, তাহলে খাবার আটকে যাবে না। তবে এই পার্চমেন্ট পেপারে রান্না করতে হলে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। Anjum Haque Arbi, Time News desk.